জানিয়ে দেব আজকের আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। উত্তপ্ত হবে রাজনীতি, ঈদের পর ফের মাঠ দখলের প্রস্তুতি, ভোটের কার্যক্রম আরও জোরালো করবে আওয়ামী লীগ, আন্দোলনের গতি বাড়াবে বিএনপি। এদিকে সাবেক ইউপি সদস্য সহ দুজনকে কুপিয়ে হত্যা। এবি পার্টির মন্তব্য, আওয়ামী লীগ বিএনপির পরস্পর দোষারোপ জাতির সঙ্গে তামাশা। এদিকে আদিবাসী ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ছাত্রলীগ নেতা গ্রেফতার। সর্বশেষ জানিয়ে দেব, কাউনিয়ায় আওয়ামী লীগের দু গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত ৫০। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে আজকের সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন। উত্তপ্ত হবে রাজনীতি, ঈদের পর ফের মাঠ দখলের প্রস্তুতি, ভোটের কার্যক্রম আরও জোরালো করবে আওয়ামী লীগ, আন্দোলনের গতি বাড়াবে বিএনপি। পবিত্র ঈদুল ফিতরের পর ফের উত্তপ্ত হচ্ছে রাজপথ। ক্ষমতাসীন আওয়ামী লীগ ও মাঠের বিরোধী দল বিএনপির রাজপথ দখলে রাখার প্রস্তুতি নিচ্ছে, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ইতোমধ্যে নানা প্রস্তুতি শুরু করেছে আওয়ামী লীগ। পাশাপাশি বিএনপির আন্দোলন মোকাবেলা এবং অপপ্রচারের জবাব ও উন্নয়ন প্রচারের মাঠে নামার সিদ্ধান্ত নিয়েছে দলটি। ঈদের পর ভোটের প্রস্তুতি আরও জোরালো করে মাঠ দখলে রাখবে ক্ষমতাসীনরা। পরিকল্পনা সাজাতে জেলা, উপজেলা ও মহানগরের নেতাদের নিয়ে বৈঠকও শুরু করেছেন দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। ক্ষমতাসীনরা যখন নির্বাচন নিয়ে তাদের রণকৌশল প্রস্তুত করছেন, ঠিক সেই সময় সরকার বিরোধী চূড়ান্ত আন্দোলনের পরিকল্পনা প্রায় শেষ করেছে বিএনপি। এর অংশ হিসাবে ঈদের পর আন্দোলনের গতি বাড়াবে দলটি। মহান মে দিবসে ঢাকায় বড় শোডাউনের মধ্য দিয়ে ঈদের পর মাঠে নামছেন তারা। ওই দিন রাজধানীতে শ্রমিক মহাসমাবেশ বা র্যালি করার কথা রয়েছে। এরপর তৃণমূল থেকে পুনরায় সরকার বিরোধী আন্দোলন শুরু করতে চায় দলটি। ঢাকা থেকে বিভিন্ন বিভাগ অভিমুখে রোড মার্চ বা লং মার্চ করার চিন্তাভাবনা রয়েছে। এভাবে ধারাবাহিক কর্মসূচি দিয়ে দখলে রাখা হবে রাজপথ। ধীরে ধীরে তা বেগবান করে সময় ও সুযোগ বুঝে সরকার পতনের এক দফা আন্দোলনে অল আউট মাঠে নামবে বিএনপি ও সমমনা দলগুলো। সে লক্ষ্যে নেওয়া হচ্ছে সার্বিক প্রস্তুতি। জানতে চাইলে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যুগান্তরকে বলেন, গণতন্ত্র পুনরুদ্ধার, মানুষের ভোটাধিকার ফিরিয়ে দেওয়া সহ জনস্বার্থ সংশ্লিষ্ট নানা ইস্যুতে আমরা আন্দোলন করে যাচ্ছি। আমাদের এ আন্দোলন দিন দিন সাধারণ মানুষের অংশগ্রহণ বাড়ছে। শিগগিরই চলমান আন্দোলন আরও বেগবান করা হবে। গণতান্ত্রিক প্রক্রিয়ার মধ্যে দেওয়া হবে কর্মসূচি, তাতে সাধারণ মানুষের অংশগ্রহণ একসময় গণ অভ্যুত্থানের রূপ নেবে বলে আশা করি। তিনি বলেন, সরকার বিরোধী যুগপৎ আন্দোলনে থাকা দলগুলোর সঙ্গে আমাদের ঐক্য সুদৃঢ় হয়েছে। সবার সঙ্গে আলোচনা করে আমরা সিদ্ধান্ত নিয়ে থাকি। আন্দোলন দমাতে সরকার নানা অপকৌশলের আশ্রয় নিচ্ছে, কিন্তু এসব করে এবার তাদের পতন ঠেকাতে পারবে না। আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য আব্দুর রহমান যুগান্তরকে বলেন, আমাদের সাংগঠনিক কাজ চলমান আছে। আওয়ামী লীগ নির্বাচনমুখী দল, আমাদের সাংগঠনিক কাজ এখনো আছে, ঈদের পরেও থাকবে। বিএনপির আন্দোলন প্রসঙ্গে তিনি বলেন, এটা তাদের দলীয় বিষয়। অনেকদিন ধরে শুনছি তারা আন্দোলন জোরদার করছে। আমরাও চাই একটা শক্তিশালী বিরোধী রাজনৈতিক শুভ শক্তির উত্থান হোক, কিন্তু কোনো অশুভ কর্মকাণ্ড বা নৈরাজ্যকর পরিস্থিতির কেউ যেন তৈরি না করে সেই আহ্বান আমরা করব।
জাতীয় নির্বাচনকে সামনে রেখে আন্দোলনে আছে বিএনপি। আওয়ামী লীগ সরকারের পদত্যাগের দাবিতে তা আরও জোরদার করার ঘোষণা দিয়েছে। তবে উচ্চ আদালতের রায় বাতিল হয়ে যাওয়া তত্ত্বাবধায়ক সরকারের দাবি মানবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছে আওয়ামী লীগ। শুধু তাই নয়, এ ইস্যুতে আলোচনা করতেও রাজি নয় দলটি। তাদের মত, নির্বাচনের সময় নির্বাচিত সরকার অর্থাৎ বর্তমান আওয়ামী লীগ সরকারই দায়িত্বে থাকবে। সংবিধান অনুযায়ী নির্বাচন পরিচালনা করবে নির্বাচন কমিশন। এই অবস্থান নিয়েই আওয়ামী লীগ নির্বাচনের দিকে এগিয়ে যাবে। টানা তিন মেয়াদে ১৪ বছর ক্ষমতায় আছে আওয়ামী লীগ। আগামী নির্বাচনও জয় পেতে আগে ভাগেই মাঠ গোছানো শুরু করেছে দলটি। এত লম্বা সময় ক্ষমতায় থাকায় তৃণমূলে বেড়েছে দ্বন্দ্ব। তা নিরসনে এবার সরাসরি পদক্ষেপ নিচ্ছেন দলের সভাপতি শেখ হাসিনা। ইতোমধ্যে জেলা, উপজেলা ও মহানগরের নেতাদের গণভবনে ডেকে কথা বলেছেন তিনি। এছাড়া বেশ কয়েকটি জেলায় জনসভা করেছেন। দলীয় প্রার্থী বাছাই, জোটের মেরুকরণ মেলানো, ইশতেহার তৈরি, সদস্য সংগ্রহ সহ অন্যান্য কাজও শুরু করেছেন। ঈদের পর এসব কর্মসূচিতে গতি বাড়াবে দলটি। জাতীয় নির্বাচনের আগে অনুষ্ঠিত হচ্ছে ৫ সিটি কর্পোরেশন নির্বাচন। দলীয় মনোনয়ন ফর্ম বিক্রির পর দলীয় প্রার্থীও চূড়ান্ত করছে আওয়ামী লীগ। ৫ সিটির মধ্যে গাজীপুর ও বরিশালের প্রার্থী পরিবর্তন করেছে দলটি। সিলেটে দিয়েছে নতুন মুখ, আর রাজশাহী ও খুলনায় বর্তমান মেয়রদেরই আবার মনোনয়ন দেওয়া হয়েছে। জাতীয় নির্বাচনের আগে বড় শহরগুলোয় এই ভোটে সব মনোনয়ন প্রত্যাশী এবং দলীয় নেতাকর্মীদের নৌকার পক্ষে মাঠে নামানোই চ্যালেঞ্জ আওয়ামী লীগের। এ নিয়ে কাজও শুরু করেছে দলটির কেন্দ্রীয় নেতারা। ইতোমধ্যে তারা নির্বাচনী এলাকায় গিয়ে দলীয় প্রার্থীর পক্ষে সবাইকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করছেন। সাবেক ইউপি সদস্য সহ দুইজনকে কুপিয়ে হত্যা। ঝালকাঠির রাজাপুরের শুক্লাগড় ইউনিয়নের সাবেক প্যানেল চেয়ারম্যান আব্দুর রব হাওলাদার সহ দুজনকে কুপিয়ে হত্যা করেছে প্রতিপক্ষরা। সোমবার রাত ৮:৩০টার দিকে উপজেলার শুক্তাগড় ইউনিয়নের জগরহাটা এলাকায় এ ঘটনা ঘটেছে। স্থানীয় খাদেম হোসেনের সাথে দীর্ঘদিন ধরে শত্রুতা নিয়ে একাধিক মামলাও চলমান বলে এলাকার লোকজন জানিয়েছেন। হাসপাতাল ও পুলিশ সূত্র জানায়, জগরহাট এলাকার খাদেম হোসেনের সাথে দীর্ঘদিনের বিরোধ চলছিল সাবেক ইউপি সদস্য আব্দুর রব হাওলাদারের সাথে। তাদের মধ্যে হামলা, জখম ও পাল্টা হামলার ঘটনায় আদালতে একাধিক মামলা চলমান রয়েছে। সোমবার রাত ৮:৩০টার দিকে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে খাদেম হোসেন ও রব হাওলাদারের মধ্যে ঝগড়া বাঁধে। এতে ক্ষিপ্ত হয়ে খাদেম হোসেনের লোকজন দলবদ্ধভাবে কুপিয়ে ও পিটিয়ে আব্দুর রব হাওলাদার এবং তার সাথে থাকা ভাইয়ের ছেলে বিলাত হোসেনকে নিস্তেজ করে ফেলে। ঘটনাস্থলে তারা দুজনেই মৃত্যুবরণ করেন। খবর পেয়ে থানা পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে রাজাপুর হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক মানিক হাওলাদার মৃত ঘোষণা করেন। কর্তব্যরত চিকিৎসক মানিক হাওলাদার বলেন, দুজনকে নিথর অবস্থায় নিয়ে আসতে পরীক্ষা নিরীক্ষা করে মৃত ঘোষণা করা হয়েছে। উভয়ের দেহের বিভিন্ন স্থানে কোপের চিহ্ন রয়েছে। রাজাপুর থানার ওসি পুলকচন্দ্র রায় জানান, জগরহাট এলাকা থেকে দুজনের মৃতদেহ উদ্ধার করা হয়েছে। কাল মর্গে পাঠিয়ে ময়না তদন্ত করা হবে। অভিযোগ পেলে যথাযথ আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
আওয়ামী লীগ বিএনপির পরস্পর দোষারোপ জাতির সঙ্গে তামাশা বলছে এবি পার্টি। আমার bangladesh পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জু বলেছেন, দেশে কোনো বিপর্যয় ঘটলেই সরকার দায় এড়িয়ে অন্যের ঘাড়ে দোষ চাপানোর অপচেষ্টা করে, এটা জঘন্য অপরাধ। প্রচণ্ড গরমে সরকার দেশে লোডশেডিং, বিভীষিকা, দ্রব্যমূল্যের অসহনীয় বোঝা ও যানজটের মানসিক নির্যাতন চালিয়ে জাতিকে বিপর্যস্ত করে তুলেছে। অগ্নিসন্ত্রাস নিয়ে আওয়ামী লীগ বিএনপির পরস্পর দোষারোপ জাতির সঙ্গে তামাশা ছাড়া আর কিছুই নয়। তিনি অবিলম্বে ব্যর্থ সরকারের পদত্যাগ এবং ঈদের আগেই অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের ক্ষতিপূরণ সহ পুনর্বাসনের দাবি জানান। মঙ্গলবার সন্ধ্যায় রাজধানীর বিজয়নগরে এবি পার্টির কেন্দ্রীয় অফিস চত্বরে এক গণজমায়েত অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। মাসব্যাপী গণ ইফতার কার্যক্রমের ২৬তম দিনে ঢাকার বিভিন্ন স্থানে অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ দাবিতে গণজমায়েতের আয়োজন করা হয়। যুগ্ম আহ্বায়ক আব্দুর রহমান মিনার বলেন, গত কয়েকদিন অগ্নিকাণ্ডে হাজারো মানুষের স্বপ্ন ধূলিসাৎ হয়ে গেছে। রাষ্ট্র ব্যবস্থা দুর্বল বলে মানুষ কোনো কিছুতেই আস্থা পাচ্ছেন না। ক্ষতিগ্রস্ত মানুষের ঘরে ঈদ আনন্দের পরিবর্তে বোবা কান্না আর হাহাকার। তিনি বলেন, মানুষের স্বপ্ন নষ্ট করার অধিকার কারোই নেই। যদি সত্যিকার অর্থে এই অগ্নিকাণ্ড পরিকল্পিত নাশকতা। আদিবাসী ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ছাত্রলীগ নেতা গ্রেফতার। শেরপুরের ঝিনাইগাতীতে আদিবাসী এক কলেজ ছাত্রীকে ধর্ষণ চেষ্টার অভিযোগে ছাত্রলীগ নেতা শাহরিয়ার খান শাওনকে গ্রেফতার করেছে পুলিশ। ঘটনাটি ঘটে উপজেলার কাংশা ইউনিয়নের গজনী অবকাশ কেন্দ্রে ওই ছাত্রীর বাড়িতে। ওই ছাত্রী শেরপুর সরকারি মহিলা কলেজের প্রথম বর্ষের শিক্ষার্থী ও বজেন খুবির মেয়ে। ওই কলেজ ছাত্রী ও তার পরিবারের লোকজন জানায়, গত ঈদের দিন শনিবার রাতে উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক শাহরিয়ার খান শাওন ওই বাড়িতে আসে। এ সময় ওই ছাত্রী বাড়ির উঠানে ছিল। ছাত্রলীগ নেতা শাওন তাদের ঘর থেকে বের হয়ে তাকে জড়িয়ে ধরে। এক পর্যায়ে তাকে ধর্ষণের চেষ্টা করলে ওই কিশোরীর ডাক চিৎকারে তার বাবা মা ঘর থেকে বের হয়ে ওই ছাত্রলীগ নেতার হাত থেকে তাকে রক্ষা করে। পরে ওই ছাত্রলীগ নেতা বিষয়টি কাউকে না বলার জন্য হুমকি দিয়ে ঘটনাস্থল ত্যাগ করে। এ ব্যাপারে পরদিন ওই কলেজ ছাত্রীর পরিবারের পক্ষ থেকে উপজেলা ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের চেয়ারম্যান নবেশ খোকসির নিকট অভিযোগ করেন। পরে নিয়ে দিনভর চলে সালিশ। সালিশের সুরাহা না হয় ঘটনাটি নিয়ে নিরাপত্তাহীনতায় ভোগেন ভিকটিম। পরে পরিবার রবিবার ওই ছাত্রীর ট্রাইবাল ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাবেক চেয়ারম্যান আদিবাসী নেত্রী রবেদা রঙের বাড়িতে আশ্রয় নেয়। এদিকে বিষয়টি নিয়ে কাউনিয়ায় আওয়ামী লীগের দুই গ্রুপের সংঘর্ষে নিহত এক, আহত ৫০। রংপুরের কাউনিয়া উপজেলায় দুই গ্রুপের সংঘর্ষে সোনামিয়ার নামে আওয়ামী লীগের এক কর্মী নিহত হয়েছেন। এ সময় আহত হয়েছেন কমপক্ষে ৫০ জন। বিষয়টি নিশ্চিত করেছেন রংপুর পুলিশ সুপার মোহাম্মদ ফেরদৌস আলী চৌধুরী।